ডাকসু হচ্ছে আপনার গণতন্ত্র চর্চার অন্যতম একটা মাধ্যম। আপনি হচ্ছে বাংলাদেশের ইতিহাস যদি ঘাটেন, দেখবেন প্রত্যেকটা স্তরে স্তরে প্রত্যেকটা আপনার আন্দোলনের নেতৃত্ব দিয়েছে dhaka বিশ্ববিদ্যালয়। তো dhaka বিশ্ববিদ্যালয় গণতন্ত্র চর্চা যদি বন্ধ করা যায়, তো সেক্ষেত্রে তাদের এটা হচ্ছে একটা ম্যান্ডেট থাকে, যদি dhaka বিশ্ববিদ্যালয়কে কোনোভাবে দমিয়ে রাখা যায়, পুরো বাংলাদেশকে তারা দমিয়ে রাখতে পারবে। এর জন্য মূলত তারা ডাকসুকে টার্গেট করে হচ্ছে আপনার ডাকসুকে দমানোর চেষ্টা করতেছে আর কি।
ডাকসু যে বানচালের একটা চেষ্টা, এখানেও কিন্তু আমি লিগারদের একটা ইন্ধন দেখতে পাই। কিভাবে? আপনি দেখেন, লিগারদের নেতারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু তাদের যে 25 থেকে 30% যে তাদের যে একটা সমর্থক রয়েছে, তারা তো দেশ থেকে যায়নি, তারা নিভে রয়েছে। রাষ্ট্র কর্তৃক লিগাররা যখন তাদেরকে একটি ফিল্ড তৈরি করে দিবে, এই 25 থেকে 30% মানুষ কিন্তু আপনার হঠাৎ করে তাদের বিচরণ তৈরি হবে এবং তাদের হাতে দেখবেন যে অস্ত্র এবং একটা সিভিল ওয়ারের খুব বড় সম্ভাবনা দেখা যাবে। তো ডাকসু কিন্তু বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখার একটা বড় হাতিয়ার মনে করি আমি। কেন? dhaka বিশ্ববিদ্যালয়ে 40,000 পলিটিক্যাল কনসাস স্টুডেন্ট একসাথে থাকে। এই 40,000 পলিটিক্যাল কনসাস স্টুডেন্ট যদি রাজধানীর বুকে যে কোনো হুঙ্কার দেয়, এই হুঙ্কার হবে আপনার মহাহুঙ্কার। এই মহাহুঙ্কারে বাংলাদেশের যে কোনো সরকার যদি অরাজকতা, অপরাজনৈতিক চর্চা যদি কায়েম করতে চায়, সেটাকে রুখে দেওয়া যাবে। এই জন্যই কিন্তু ডাকসুকে বানচাল করার অপচেষ্টা চালানো হচ্ছে। কিন্তু এই যে ডাকসুর আমেজ, এই ডাকসুর আমেজ কিন্তু 40,000 শিক্ষার্থীর একটা ম্যান্ডেট। আমি আশাবাদী আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক কথার মানুষ। 9 তারিখে নির্বাচন হবে, 9 তারিখে ডাকসু হবে ইনশাল্লাহ, এবং 9 তারিখেই আমরা আগামী দিনের bangladesh এবং আগামী দিনের dhaka বিশ্ববিদ্যালয় কেমন হবে তা নির্ধারণ করবে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ডাকসুর নেতাদের নেতৃত্বে bangladesh জেগে ওঠে। তো ডাকসুকে যদি কোনো মতে দমিয়ে রাখা যায়, সেটা তো পরাজিত সরকার, ফ্যাসিবাদ যে সরকার, সেই সরকারের জন্য হচ্ছে একটা আপনার জেগে ওঠার জন্য একটা মোক্ষম কারণ হতে পারে। তো তার জন্য তারা এই ম্যান্ডেটকে হচ্ছে তারা ধারণ করতেই পারে, বা এই কারণকে তারা হচ্ছে আপনার সামনে নিয়ে তারা হয়তোবা বিস্ফোরিত হতেই পারে এটা।
নুরুল হক নূরকে মারলো, ছাত্রদের প্রতিক্রিয়া তারা দেখতে চাইলো যে দেশের মানুষের প্রতিক্রিয়া কেমন দেখি। এরপরে দেখবেন যে ছাত্র দলের আবিদুল ইসলাম আবিদ মাইর খাবে, এরপরে দেখবেন যে শিবিরের সাদিক কায়েমকে পেটানো হবে, সার্জিস আলমকে পেটানো হবে। ভিপি নূরকে দিয়ে জাস্ট একটা টেস্ট কেস পরিচালনা করছে আর কি, যে দেখি যারা এই যে আন্দোলনটাকে যারা নেতৃত্ব দিছে, দেখি তাদেরকে একটু পিটিয়ে দেখি যে আসলে জনগণের প্রতিক্রিয়াটা কেমন হয়। বাট আমরা একতাবদ্ধ আছি এবং যে কোনোভাবে ডাকসু বানচাল হবে না, আগামীর বাংলাদেশকে আমরা নতুন স্বপ্নে মনোনীত করবো ইনশাল্লাহ।